ভাদ্র মাসের চতুর্থী তিথিতে গণেশ পূজা করা হয়। এই দিন ভগবান গণেশ মাতা পার্বতী এবং বাবা মহাদেবের ঘরে পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন দুপুরবেলা। তাই দুপুরবেলাতেই Ganesh Chaturthi র পূজা করা সবথেকে শ্রেয় বলে মনে করা হয়। Ganesh Chaturthi র পূজা করার জন্য কিছু ঘরোয়া নিয়ম পালন করুন এবং পুরোহিত ছাড়াই আপনাদের পূজা সম্পন্ন করুন। প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে আসবেন। এরপর এখানে সুন্দর করে আলপনা দিয়ে নেবেন। সেখানে একটি জল চৌকি পাতবেন, তার উপর একটি লাল, হলুদ বা কমলা রঙের আসন পেতে দেবেন। এরপর পূজার উপকরণগুলি একে একে জোগাড় করে নেবেন। এরপর শুরু করবেন গণেশের পূজা। তার জন্য প্রথমে জায়গাটিকে গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নেবেন। এরপর আচমন এবং বিষ্ণুর পূজা শুরু করে আপনারা পূজা সমস্ত কিছু শুরু করবেন। আচমন সারার পর হাতে গঙ্গা জল নিয়ে বলবেন, তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দিদিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর এই গঙ্গাজলটি মুখে একটু ছিটিয়ে নেবেন। এরপর আবার হাতে গঙ্গাজল নিয়ে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গন্তপিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষ স বাহ্যভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি মন্ত্রটি পাঠ করে নেবেন। এরপর একটি পিতলের থালার মধ্যে ফুল সাজিয়ে নিয়ে তার মধ্যে গণেশের মূর্তি বা যে পটচিত্র আছে সেটিকে বসাবেন। তারপর একটি ঘটের মধ্যে জল, গঙ্গা জল, গোলাপের পাপড়ি, গোলাপ জল, অগরু, চন্দন ইত্যাদি দিয়ে নেবেন। এরপর মূর্তির উপর জল ঢেলে স্নান মন্ত্র জপ করবেন। ইদং স্নানিয়ং ওং নমো গাং গণেশায় নমঃ। এরপর স্নান করানো সম্পন্ন হলে মূর্তিটিকে মুছে ওই আসনের উপর দুটি পান রেখে তার উপর কিছুটা আতপ চাল ছড়িয়ে মূর্তি স্থাপন করবেন। মূর্তিকে ভালো করে ফুল দিয়ে সাজাবেন, ফুলের মালা পরাবেন, তার সাথে পৈতে পরিয়ে দেবেন গণেশকে। এছাড়া মৌলি সুতো পরিয়ে দেবেন। এই দিন গণেশজিকে ধুতি এবং উত্তরীয় পরাতে পারলে খুবই ভালো হয়। এরপর গণেশজির দুপাশে তার দুই বউ ঋদ্ধি এবং সিদ্ধিকে প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য দুটি পান দুদিকে রাখবেন, তার উপর আতপ চাল রাখবেন, তার উপর সুপারি রাখবেন। এরপর সুপারি দুটির উপর লাল সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এরপর ঘট স্থাপন করে নেবেন। একটি মাটির বা পিতলের ঘট নিয়ে তাতে চন্দনের মঙ্গল চিহ্ন এঁকে উপরে আম্রপল্লব নিয়ে তার উপর ডাব, নারকেল বা হরিতকিতে সিঁদুরের ফোঁটা দিয়ে গঙ্গা মাটির উপর ঘটটি স্থাপন করবেন। এর উপর চাঁদমালা রেখে দিতে পারেন। তিনটি দূর্বা নিয়ে সেটি লাল সুতোয় বেঁধে তাতে লাল চন্দন মাখিয়ে সিদ্ধিদাতা গণেশের পায়ের কাছে বা ডান দিকের কাঁধে সেটিকে নিবেদন করবেন। এরপর একটি কাঁসা বা পিতলের থালার মধ্যে পান, সুপারি, একটি কাঁচা টাকা, 1 টাকার কয়েন আর একটি হলুদের গাঁট নিয়ে অর্পণ করবেন। এতে আপনাদের অর্থকষ্ট দূর হবে। গণেশের মূর্তিটিকে যতটা পারবেন লাল, কমলা, হলুদ ইত্যাদি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। লাল জবা গণেশজির খুবই প্রিয়। এরপর প্রথমবারের পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন, সেটি হলো সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতীপুত্র গণেশায় নমঃ। তিনবার হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র উচ্চারণ করবেন। ওং একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশায় কর দেবং হেরম্ব চরণাম্বুজম। এই মন্ত্রটি পাঠ করে পুষ্পাঞ্জলি দিতে পারে। এই দ্বিতীয়বারের পুষ্পাঞ্জলি হয়ে গেলে তৃতীয়বার ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারানা বিঘ্ন হেরন্ত হেরম্ব চরণাম্বুজরণবে এই মন্ত্রটি উচ্চারণ করে তৃতীয়বারের পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি হয়ে গেলে অবশ্যই ঋদ্ধি এবং সিদ্ধির উদ্দেশ্যে ফুল উৎসর্গ করবেন। এরপর ওম গাং গণেশায় নমঃ মন্ত্রটি উচ্চারণ করবেন। এটি প্রণাম মন্ত্র। এরপর তার উদ্দেশ্যে আমরা নৈবেদ্য উৎসর্গ করব। তার নৈবেদ্যের মধ্যে নারকেল, কলা অবশ্যই রাখবেন। তাছাড়া আপনাদের পছন্দ মতো ফল উৎসর্গ করতে পারেন। এরপর মিষ্টির মধ্যে মোদক, লাড্ডু অবশ্যই রাখবেন। মোদক, লাড্ডু, অনেকে লুচি, ক্ষীর সুজি, নাড়ু ইত্যাদি বিভিন্ন রকম মিষ্টান্ন অর্পণ করে থাকেন। এরপর তাকে জল উৎসর্গ করবেন। তারপর এক প্রদীপ জ্বালিয়ে নেবেন। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে খুব ভালো হয়। এরপর ধূপ জ্বালিয়ে নেবেন। ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে সিদ্ধিদাতার আরাধনা করবেন, সাথে ঘণ্টা বাজাবেন। এরপর শঙ্খ বাজাবেন। শেষে ধূপ জ্বালাবেন, জ্বালিয়ে তার আরতি করবেন এবং মনের মনস্কামনা তাকে প্রার্থনা জানাবেন। এইভাবে পূজা সম্পন্ন করবেন। এই সরল প্রক্রিয়া জেনে আপনাদের কতটা উপকার হলো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।